হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমি গোপাল কুমার রায়। এই যে শ্রীকৃষ্ণের নাম নিলাম কেন বলুন তো? আপনারা আমাকে একটু হেল্প করুন, আমি যাতে শ্রী প্রভুর প্রসাদ বিতরণ করতে আমার সুবিধা হয়। আমার যে পেজ, সেই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করবেন। ফেসবুকে সাবস্ক্রাইব করবেন, যদি করেন আপনার সেই টাকায় আমি কিন্তু ভগবানের প্রসাদ বিতরণে আমার কিন্তু খুব সাহায্য হবে। আমি প্রতিদিন ভক্তবৃন্দ নানা রকম জায়গার যে মানুষরা আসে, সেখানে কিন্তু আমি প্রসাদ বিতরণ করি। বাতাসা হোক, খিচুড়ি হোক, যা হবে সে ভগবানের প্রসাদ কিন্তু আমি বিতরণ করি। এই যে আপনারা যে সাবস্ক্রিপশনের যে টাকাটা, ফেসবুকের যে সাবস্ক্রিপশনের টাকাটা, সেই টাকাটা কিন্তু আমি কোনো জায়গায় দিই না, ভগবানের প্রসাদ বিতরণে কিন্তু আমি সেটা ব্যবহার করি। আপনারা যদি দয়া করে আপনারা যদি আমাকে সাবস্ক্রিপশন করেন, ফেসবুকে সাবস্ক্রিপশন করেন, সেখানে কিন্তু সেখানকার টাকাটা কিন্তু আমি অন্যখানে কোনোখানে দিই না। সেখান থেকে কিন্তু আমি কিন্তু সেই টাকাটা কিন্তু আমি একেবারে ভগবানের সেবায় দান করি। আপনারা যদি দান করেন আমাকে সেই টাকা, সে আপনারা দান করবেন আমাকে, সেই টাকা কিন্তু আমি ভগবানের সেবায় লাগাই, অন্যখানে কোনো জায়গায় লাগাই না। নমস্কার, আমি গোপাল কুমার রায়। আমার পেজে, আমার প্রোফাইলে যদি আপনারা সাবস্ক্রিপশন করেন ফেসবুকে, সেই টাকাটা কিন্তু আমি একেবারে ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের প্রসাদ বিতরণের আগেই সেখানে দিই। সেখানকার যে খিচুড়ি প্রসাদ, নিরামিষ প্রসাদ, সেগুলো কিন্তু আমি যে আমাদের যে ভক্তবৃন্দ প্রভু, সেই সব প্রভুদের কিন্তু আমাদের কিন্তু সেখান থেকে কিন্তু আমরা বিতরণ করি প্রসাদ, প্রতিদিনের প্রসাদ। মঙ্গলবারে শুধু বেশি হয় খিচুড়ি প্রসাদ, আর হচ্ছে বুধবারে আর বৃহস্পতিবার আমরা কিন্তু কলা, বাতাসা এইসব প্রসাদ বিতরণ করি। তো আপনারা যদি দয়া করে ফেসবুকে আমার পেজে যদি সাবস্ক্রিপশন করেন, সেখানকার টাকাটা আপনারা দয়া করে সাবস্ক্রিপশন করুন, জরুরি। আপনারা কিন্তু এই সাবস্ক্রিপশনের টাকাটা কিন্তু আমরা কিন্তু সেখানে কিন্তু ভক্তবৃন্দের আরাধনায় আমরা দিয়ে দিব, আপনারও উপকার হবে। আপনাদের ভগবান মঙ্গল করুক, এই শুভকামনায় আপনাদেরকে কিন্তু আমি ভিক্ষা চাইছি। সেই ভগবানের দান হিসাবে আমরা ভগবানের দান করবেন, আপনি আমাকে সাবস্ক্রিপশন করে এই ভগবানের প্রসাদ বিতরণে হেল্প করুন। আপনারা যদি হেল্প করেন তাহলে কিন্তু আমি প্রসাদ বিতরণ করতে আমি আরও প্রসাদ বিতরণ করব। লাড্ডু থেকে শুরু করে প্রসাদ থেকে শুরু করে সবই কিন্তু আমি এই ভগবানের প্রসাদ হিসাবে আমি কিন্তু দিতে পারবো। আপনারা যদি দয়া করে আমাকে হেল্প করুন, ফেসবুক যে সাবস্ক্রিপশন, সেখানে আপনারা কিন্তু টাকাটা আপনারা দিতে পারবেন। সেখানে বেশি না, 89 টাকা মাত্র। এই 89 টাকায় আপনার প্রসাদ হিসাবে আমি কিন্তু সবাইকে আমি কিন্তু এই প্রেরণ করছি। আপনারা কিন্তু দয়া করে যদি এটি আমাকে দেন, তাহলে কিন্তু আমি কিন্তু খুব উপকার হই এবং ভগবানের প্রসাদ বিতরণে কিন্তু আমি সেই টাকাটা কিন্তু লাগিয়ে দিব। এই আপনারা যদি দেন, তাহলে কিন্তু আপনাদের দেখবেন একদিন উপকার হবে। সেই ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের দিয়ে যে কীর্তন লীলার যে প্রসাদ, সেই কীর্তন লীলার প্রসাদই কিন্তু আমরা, আমাদের এখানে যে হরি মন্দির আছে, হরি মন্দির আছে, সেখানে কিন্তু আমরা যে সেখান থেকে কিন্তু আমরা কিন্তু এই প্রসাদ বিতরণ সভা কিন্তু ইয়ে করি। তো আপনারা যদি আমাকে সাবস্ক্রিপশন করেন, সেই সাবস্ক্রিপশনের টাকাটা কিন্তু আমি অন্যখানে দিব না, আপনাদের উপকার হবে একদিন দেখবেন। আমাকে দয়া করে সাবস্ক্রিপশন করুন। ফেসবুকের যে পেজ, সে আমার কিন্তু সেখানে কিন্তু সাবস্ক্রিপশন করবেন। আমার পেজে কিন্তু সাবস্ক্রিপশন যদি করেন, তাহলে কিন্তু আমি টাকাটা পেয়ে যাব। টাকাটা পাইলেই কিন্তু আমি ভগবানের সেবায় দান করব। নমস্কার। Hare Krishna hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দিত থাকুন। ভগবানের দান আমরা সবাই। হে হরি, হে গোবিন্দ, আমাদের কিন্তু কিচ্ছু নাই, আমাদের জীবনে কিচ্ছু নাই, আমরা কিন্তু আপনার গোলাম। আপনি যেদিন নিয়ে যাবেন আমাদেরকে কেউ আটকাতে পারবে না। এই যে আমরা চলমান আমরা কিন্তু আপনার পায়ের তলায় নিচে। আপনারা কিন্তু দেখুন ব্যাপারটা, একটু দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটাই আমি আপনাদের কাছে চাইছি। নমস্কার।